একজন মহিলা রোগী, মানে আমার সম্পর্কে চাচি হয়, সে বলতেছে আমাকে একটু ইয়ে মানে পরীক্ষা করে দেখো তো অনেক সমস্যা। তখন আমি তো আবার দেখতে পাই না, তখন তার চোখ খোলার জন্য তাকে বসাইছি, আর তুলা রাশি একজন বসাইছি। তো বসানোর পরে আমি আমাদের শরীরটা হেসার করে নিলাম তিনজনেরই, করে নিয়ে আজকে আর কোনো কিছু পড়ি নাই, কোনো দোয়া কালাম বা কিছু পড়ি নাই, সরাসরি আল্লাহর কাছ থেকে সাহায্য চাইলাম, হে আল্লাহ আপনার পক্ষ থেকে একজন নুরি মুয়াক্কেল এখানে দিন, যার দ্বারা এই বিষয়গুলো আমি হাজিরাত করতে পারি বলে একটু অপেক্ষা করতে একজন চলে আসলেন। আসার পরে তার সাথে কথোপকথন বলতেছি, ভালো মন্দ জিজ্ঞেস করলাম, বা তখন চেক করার জন্য বললাম যে আল্লাহ যে আসছে উনি যদি আসলে নুরি মুয়াক্কেল হয় উনি যেন তার শরীর যেন আরো আলোতে ভরে যায়, আর যদি নুরি মুয়াক্কেল না হয় সিফলি যদি চলে আসে সে যেন কালো হয়ে যায়।
হুম, হুম,
তখন দেখা গেল যে না, কালো হয়নি, সে আরো ই আছে, জল জল করতেছে। তখন তার নাম জিজ্ঞেস করলাম, তার নাম বললো। বলার পরে তার আরো বৃত্তান্ত সবকিছু জানার চেষ্টা করলাম, তিনি সবকিছু বললেন, কিন্তু রুগী দেখতে পেল না, ওই যিনি তুলা রাশি আছে উনি সব দেখতে পাচ্ছে এবং কথা বলতেছে।
হুম।
তখন বলার পরে বলতেছে এই বাড়িটাকে বন করা আছে, চারপাশে চারটা লোহারি আছে, এটা উঠাইতে হবে। বলতেছে এটা আপনারা খুঁজে বের করে উঠাই দেন। তখন আমি বললাম যে হুজুর কিছু মনে না, মানে দোহাই দিয়ে ডাকছি, যা যা বলার ইয়ে করে, যে হুজুর আপনারা যদি একটু দয়া করে উঠাই দিতেন। তখন বলতেছে বেলাল সাহেব আপনি যেটা ভাবতেছেন অতটা সহজ না। তখন আমি বললাম সহজ না হুজুর, তাহলে আপনি যদি আমার সঙ্গে একটু সাহায্য করেন তাহলে আমি একটু চেষ্টা করে দেখি উঠায় ফেলি। তখন বলতেছে ঠিক আছে উঠান। তখন আমি আল্লাহর কাছে সাহায্য চাইলাম, হে আল্লাহ, মানে ওনার নাম বললো আবু বক্কর, যে আল্লাহ আবু বক্করের সঙ্গে আমাকে আপনি উপস্থিত করেন বলে বললাম যে আল্লাহ আমার একটা জুসা আবু বক্করের সামনে হাজির করেন। তখন আবু বক্করের সামনে আমার একটা জুসা গুলো তুলা রাশি দেখতে পাচ্ছে। তখন বললাম যে হে আল্লাহ আমার এই জুসা এবং আবু বক্কর যেন একসাথে যে চারদিক থেকে খুঁজে বের করে। তখন একে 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 চারটাই লোহার পেরেক ছিল, এটা উঠালাম, উঠায় রাইখা পরে বলতেছে এটাকে দূরে সাগরে ফেলাই দিতে হবে। তখন বললাম হে আল্লাহ এখান থেকে সাগরে যাইতে গেলে তো আমার তো অনেক ইয়ে লাগবে, আপনি আমাকে দুইটা নুড়ি পাখা দেন আমার এই জুসাকে। তখন তুলা রাশি বলতেছে হ্যাঁ আপনার পাখা হয়ে গেছে। তখন বললাম যে বক্কর সাহেব আপনি আমার সঙ্গে যাবেন, আপনাকে আমি জাপটে ধরলাম, আপনি আমাকে ধরেন। এই বলে দূরে আটলান্টিক মহাসাগরে একটা ইয়ে করে ওখানে যে ওটা ফালাই দিয়ে পুনরায় ফিরে আসলাম। আসার পরে বললাম যে হুজুর কাজটা কি করা ঠিক হলো? বলতেছে আমি আমার জীবনে এরকম কাজ দেখি নাই, আপনার এই কাজ দেখে আমি খুব খুশি। মানে বিষয়টা আসলে ঠিক আছে কিনা?
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনারা যারা এক আল্লাহ তাআলার উপরে প্রচন্ড পরিমাণ ইয়াকিন রাখবেন, তরিকার উপরে অটল থাকবেন, কাজের তরিকা সঠিক রাখবেন, তাদের দ্বারা এমন এমন কিছু মুআজিজাপূর্ণ কাজ করা সম্ভব হবে যেগুলো আপনারা কোনোদিন কল্পনা করেন নাই, কোনোদিন কল্পনা করেন নাই।
যদি আপনারা তরিকা মোতাবেক অথবা আদবের সহিত সঠিকভাবে কাজটা করেন এবং ধৈর্যের সহিত মাথা ঠান্ডা করে কাজ করবেন, বুদ্ধিমত্তার সহিত, কৌশলের সহিত করবেন, মুয়াক্কেল্লা পর্যন্ত অবাক হয়ে যাবে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা।
পরে সে বন্ধুত্ব স্বীকার করছে। আমি বললাম যে আপনি কি আমার সাথে বন্ধুত্ব স্থাপন করবেন? বলতেছে জি, আপনার কাজে আমি খুশি, আপনি আমাকে যে কোনো সময় যদি ডাকেন আমি আসবো। তখন আমি চিন্তা করলাম যে আসলে উনি কোন জাতের বা কি বলে ডাকবো। তখন আমি কিছু সিমটম চাইলাম। বলতেছে আমি আপনাকে যদি এখানে আপনি আমাকে ডাকেন, আমি উপস্থিত হলে আপনার চুলে একটা সিমটম দিব। তো আমি বললাম ঠিক আছে, আর কিছু দিবেন? বলতেছে আপনি চাইলে দুইটা সিমটম পাবেন, একটা আগুনে আর একটা চুলে, আপনার মাথার চুল ইয়ে করবে। বললাম আচ্ছা। তারপর জিজ্ঞেস করলাম যে হুজুর আপনার এরিয়া কোথায়, কোথায় থাকেন? তখন আমাকে বলতেছে আমি সিরাজগঞ্জে থাকি। আচ্ছা। আর একটা জিজ্ঞেস করলাম যে আপনি কোন আয়াতের? তখন তিনি বলতেছে যে আমি আয়াতুল কুরসি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে, হ্যাঁ যাক মাশাআল্লাহ।
তখন আমি
বিষয় হচ্ছে আপনাদেরকে তো ওই আমি আগেই বলে দিছি যে আপনারা আয়াতুল কুরসির বিষয়টাতে একটু গুরুত্ব দেন। বিশেষ করে আমার যে সমস্ত ছাত্ররা আয়াতুল কুরসির গুরুত্ব দিবে, বা এরা যদি এমনি তো নরমালি মুয়াক্কেল ডাক দেয়, আয়াতুল কুরসির মুয়াক্কেল চলে আসবে সচরাচর।
জি
এরা তো আমার ছাত্র। আর দোহাই যদি আমার কেন্দ্রিক হয়, আমি জানি না আপনি আমার কেন্দ্রিক দোহাই দিচ্ছেন কিনা।
জি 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 অবশ্যই। ওই যেটা শিখাইছেন ওইটা আর আমি এইভাবে দেই হুজুর।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা বিষয় আমার এটা ইয়ে হয় কিনা, মানে আমি হচ্ছে এই দোহাইটা দেই, সাথে সাথে আমার যে আরো উস্তাদ যিনি আছেন বলি যে আমার উস্তাদগণের এবং দুইজনেরই নাম আমি উল্লেখ করি, এটা কি আমার ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
আমি মানে ওইভাবে বলি যে আমার আপনার নাম এবং ওই উস্তাদ হেলাল উদ্দিন, যে দুইজনের দোয়া এবং সাথে আরো কিছু লাগাই পীর মাসাইকের দোয়া, যে আমার যিনি পীর আছেন সবার দোহাই দেই, এতে মনে হয় যে আমার জন্য ইয়ে হয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই সেক্ষেত্রে উত্তম। তো এইভাবে যদি আপনারা ডাকতে পারেন, অলওয়েজ সাপোর্ট পাবেন। এই যে দেখেন আপনি হচ্ছে মানে কোনো মেহনত ছাড়াই আপনি একটা মুয়াক্কেল সাধনা করে ফেলছেন, আপনার সাথে সম্পর্ক বিল্ড আপ করে ফেলছেন। ওনাকে যদি আপনি ইজ্জত করতে পারেন, ওনাকে যদি আপনি সম্মান করতে পারেন, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনি অনেক কাজের আঞ্জাম ওনার কাছ থেকে পাবেন।
একদম মানে ফুল এবং আমি আল্লাহর তরফ থেকে।
বিশেষ করে এই আয়াতুল কুরসির মুয়াক্কেলদের চিনার একটা আলামত আপনারা পাবেন এরকম।
জি
মুজাম্মিলের সূরা মুজাম্মিলের মুয়াক্কেলটা কিরকম, ওনারা আপনার কাজ একুরেট করে দেবে, ওনাদের রাগ অনেক বেশি, ওনাদের সাথে বন্ধুত্ব এত সহজে করতে পারবেন না। আবার আয়াতুল কুরসির মুয়াক্কেলদের একটা তবিয়ত হচ্ছে, ওনারা এসে আপনারা অনেক কাজও করে দিবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকেই বলবে করার জন্য, ওনারা করবে না। আপনাকে বলবে করার জন্য, বলবে যে আমরা এই জিনিসগুলো এরকম এরকম ভাবে পাই নাই, আপনি করেন, যেটা আপনি সম্মুখীন হয়েছেন। এবং ইতিপূর্বে ছাত্র যারাই আছে, তো কিছু কিছু কাজের ক্ষেত্রে তারা বলবে কি যে আপনি করেন, এবং যদি তারা এটা বলে যে আপনি করেন, আপনি শিওর থাকবেন যে আপনি এটা করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ তারা কখনোই আপনাকে ভুল কোনো পরামর্শ দিবে না। তবে আপনি জোর জবরদস্তির মাধ্যমে যদি তাদের কাছে ভুল কোনো কিছু চান, যেটা তাদের সাথে যায় না, সেক্ষেত্রে কিন্তু বাধ্য হয়ে তারা আপনার উল্টাপাল্টা সাজেশন দিবে। এটা মনে রেখেন। ওই আমার এক ছাত্র, আমি নিষেধ করছি যে অন্তত পক্ষে আমার কোনো মুয়াক্কেল ডাক দিয়ে আপনারা চুরি যাওয়া জিনিসের ব্যাপারে জিজ্ঞেস করবেন না।
জি
তো উনি কি করছে যে যাই হোক এই করে একটা টলার টলার বা এই জাতীয় কোনো একটা বিষয় সম্পর্কে জিজ্ঞেস করছে। করার পরবর্তীতে নাছোড়বান্দা এমন ভাবে জিজ্ঞেস করছে বা বুঝতে পারছে দিলে হালত অনেক বেশি। তারাও ধরেন একটা গোঁজামিল দিয়ে বইলা দিছে। আপনি কি মনে করেন এই বিষয়গুলা অতিরিক্ত চাপ দেওয়ার কারণে মুয়াক্কেলের সাথে সম্পর্ক খারাপ হয়। এটা মনে রাখবেন। ও যে বাধ্য হয়ে আপনার একটা আন্দাজি কথা বললো, ওটা কিন্তু ওর পছন্দ না।
উস্তাদজি,
কিন্তু ও বাধ্য আপনার উত্তর দিতে, যেহেতু তারা সাধনা করা।
উস্তাদজি,
জি বলেন।
উস্তাদজি, ওই যে তারা আসার পরে আমি একটা কাজ করছিলাম, এটা আমার কতটুকু সঠিক আমি আপনাদের জানতে চাই যে হে আল্লাহ, উনি যেহেতু আমার ডাকে আসছে আপনার হুকুমে, আপনি ওনাকে একটু সম্মান করে চেয়ার টেবিল দেন। এবং তাদের সামনে চেয়ার টেবিল আসছে, বসছে, এবং আমি কিছু নাস্তা আল্লাহর কাছ থেকে চেয়ে চাইলাম, তাদের সামনে আসলো, তারা খাইলো।
হ্যাঁ, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির মুয়াক্কেলরা খায়ও।
এটা কি ঠিক আছে?
আয়াতুল কুরসি যারা মুয়াক্কেল আছে তাদেরকে খানা দেয়া যায়, চেয়ার দেয়া যায়, এরা খায়ও, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
জি, জি, সবকিছু দিলাম। এতে আর উনি পেটে মানে আমার কথাটা।
আপনি হচ্ছে এক কাজ করবেন, মেশকে আম্বর খুশবু যখন ব্যবহার করবেন, খাসভাবে মেশকে আম্বর খুশবুটা ওনারা পছন্দ করে। আপনি খুলে রাখবেন, খুলে আপনি বলবেন যে হুজুর আপনার এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ওনারা নিয়ে ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা।
এটা আপনি স্পষ্ট টেরও পাবেন বা বুঝতেও পারবেন যে আসলে এখান থেকে আতরের পরিমাণ কমে গেছে। কথা বুঝতে পারছেন না? অথবা ওনারা ঘ্রাণটা নিয়ে নিবে, এই ঘ্রাণে ওনারা সন্তুষ্ট হয়। তো এইভাবে আপনারা সম্মান করতে পারেন বিভিন্ন হাদিয়া তোহফা দেওয়ার মাধ্যমে, অথবা আপনারা সূরা আনআমের কিছু আয়াত আছে, এই আয়াতগুলো প্রয়োগের মাধ্যমে বিভিন্ন খানা দানা বিভিন্ন কিছু দিতে পারেন।
জি, আবার আরেকটা হাদিয়া দিচ্ছি আমি, আর একটা হাদিয়া দিয়েছি কি, আমার কাছে তো আর দেওয়ার মতো কিছু নাই, যে আল্লাহ উনি যেহেতু আসছে সামনে ঈদ, উনাকে এবং উনার পরিবারে যতজন আছে আল্লাহ পাক সবাইকে আপনি এক সেট করে টুপি পাঞ্জাবি যার যেটা পরনে এটা দেন। তখন আল্লাহ পাক সাথে সাথে তাদেরকে দিয়ে দিল এবং ওনারা এটা নিল, খুশি হয়েছে খুব। মানে আমি এই কাজগুলো করছি আজকে।
দেওয়া যায়, দেওয়া যায়, সমস্যা নাই, দেওয়া যায়, সমস্যা নাই। এর মাধ্যমে সম্পর্ক বিল্ড আপ হবে, সম্পর্ক ভালো হবে। আপনি পরবর্তীতে যখনই ডাকবেন ভালো সাপোর্ট পাবেন।
আলহামদুলিল্লাহ।
তবে ওনাদেরকে ভাইয়ের মতো, আপন ভাইয়ের মতো অথবা আপন পিতার মতো অথবা নিজের আপন সন্তানের মতো, যার বয়সের স্টেজ যেটা সেই জায়গা থেকে আপনারা সম্মান করার চেষ্টা করবেন, মহাব্বত করবেন এবং বলবেন যে আপনি হুজুর আপনার দিলে আমার প্রতি মহাব্বতটা বাড়ায় দেন, আমার দিলে আপনার প্রতি মহাব্বত বাড়ায় দেন।
পিতার মতো সমান বয়স, হ্যাঁ। জি।
এভাবে যদি আপনি প্রত্যেকদিন একবার করে ডাক দিয়ে বলতে পারেন যে ও খুব শীঘ্রই দেখবেন উনি আপনাকে বিভিন্ন জিনিস অফার করবে। কিরকম অফার করবে? ওই আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আপনার সাথে ঘোরার জন্য। আপনি যখন তাবিজ দেখবেন আশেপাশে এসে ঘোরাফেরা করবে, আপনার সাথে সময় দিবে। ইনফ্যাক্ট ওনাদের সন্তান আপনার কাছে কোরআন শিক্ষার জন্য দিতে পারে। কথা বুঝতে পারছেন?
জি, অতীতের ঘটনা।
এবং এবং পাশাপাশি আপনি বিভিন্ন সময় বিভিন্ন কিছু হাদিয়াও পাবেন এবং আপনাকে অনেক সময় ঘুরতে নিয়ে যাওয়া এই জাতীয় অনেকগুলা বিষয় আসে।
জি।
ঠিক আছে? এবং একজনের মাধ্যমে আপনারা খেয়াল করবেন অনেক অনেক জিন্নাত পর্যন্ত আপনার তাবে হয়ে যাবে, মুমিন জিন্নাতের সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে। তবে কাজটা করা হচ্ছে বড় বিষয়, আপনার সঠিকভাবে ডাক দিতে পারা হচ্ছে বড় বিষয়। যদি ডাক দিতে পারেন, সম্পর্ক বিল্ড আপ করতে পারেন, ভালো, আলহামদুলিল্লাহ। এদের দ্বারা অনেক কাজ করাইতে পারবেন, কোনো সমস্যা না। আমি আমার জিন্দেগির 5 থেকে 6 বছর আয়াতুল কুরসির মুয়াক্কেলদেরকে দিয়ে কাজ করাইছি, এই মুদাব্বিরি লাইনের শতভাগ কাজ করাইছি, কাজ হয়ে গেছে। অনেক বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর সেহের এগুলা তুই আনলে ঝামেলা আছে, এগুলা দূর থেকে ধ্বংস করাই দিছে ওনাদেরকে দিয়ে। তবে ওনাদের সাথে একটু সাপোর্ট দিতে হয়। আয়াতুল কুরসির মুয়াক্কেলদের একটা তবিয়ত যে ওনাদের সাথে আপনার একটু সাপোর্ট দিতে হবে। যদি আপনি সাপোর্ট দিতে পারেন, হ্যাঁ, আপনি যদি না থাকেন ওনাদের কাছ থেকে ওই আঞ্জাম পাবেন না।
থাকতে হয়।
এই মুয়াক্কেলদের একটা তবিয়ত আছে এরকম যে আপনি নাই তো তারা নাই, আপনি আছেন তো তারা আছে, দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই জিনিসটা অ্যাপ্লাই করবেন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পরবর্তী বার থেকে ওনার নাম ধরে ডাক দিবেন এবং ওনার কাছে ইশারা দাবি করবেন, হুজুর আপনি ইশারা দেন।
পরশুদিন একটা
তো ইশারাটা আপনি প্রাথমিক বুঝবেন না, মোটামুটি মাসখানেক যদি ডাকতে পারেন প্রত্যেক দিন, তো 40 দিন ডাকলে পরবর্তীতে ইশারাকে আপনি এমন হইতে পারে সরাসরি চোখেও দেখতে পারেন। আল্লাহ পাক যদি আপনার কাজ ওইরকম দান করে, এ হচ্ছে বিষয়।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে বেলাল সাহেব, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ পাক আপনাকে আরো যোগ্য মুদাব্বির হিসেবে কবুল করুক, আমিন।